আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই তো ছোট ছেলেকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছি। আজকে ছোট ছেলের প্রথম পরীক্ষা, আর আমার বড় ছেলেটা আগেই মাদ্রাসায় চলে গেছে। সকাল 5:30টার দিকে যাইতে হয়, 6টা থেকে ক্লাস শুরু হয়। তো যাই হোক, ছেলেকে নিয়ে হচ্ছে মাদ্রাসায় যাচ্ছি। আমার ছেলেটার জন্য অনেক অনেক দোয়া করবেন সবাই। তো যাই হোক, মাদ্রাসা থেকে এসে তারপর সকালে নাস্তা করে নিয়েছি, ছেলেকেও খাইয়ে দিয়েছি। তারপর বাকি কাজগুলো করে আমি হচ্ছে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর কি বলবো, সকালে তো একটা অঘটন ঘটাইছি। আর এই দেখেন আর একটা অঘটন ঘটতে ঘটতে বেঁচে গেছি। এত পরিমাণ ভয় পাইছি কি আর বলবো। মানে কড়াইটা অনেক গরম হয়েছে, তেলটা অনেক গরম হয়েছে, আর মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে আগুন ধরে গেছে, মানে অনেকটাই ভয় পাইছি। তো যাই হোক, সকালবেলা কি অঘটন ঘটাইছি সেটাই বলি। মানে আজকে সকালবেলা মাদ্রাসায় যাওয়ার আগে খিচুড়ি রান্না করে রেখে গেছিলাম। মানে প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে আজকে, তার মধ্যে হচ্ছে খিচুড়ি রান্না করেছিলাম সবজি দিয়ে। তো মাদ্রাসা থেকে এসে খিচুড়িটা খাইছিলাম। মানে খিচুড়ি খাওয়ার পর কালকে রাত্রে আপনাদের ভাইয়া আম নিয়ে এসেছিল, আর রাত্রে হচ্ছে দুধ জাল করেছিলাম, দুধ দিয়ে ভাত দিয়ে আম দিয়ে সবাই মিলে খাইছি। তো আজকে সকালে একটু দুধ বেঁচেছিল, তো ওই দুধের মধ্যে একটা আম চিপে নিয়ে সেই দুধটুকু খাইছি। ওইটা খাওয়ার পর থেকে আমার এত পরিমাণ খারাপ লাগতেছিল কি আর বলবো, আমি উঠে দাঁড়াতেই পারতেছি না। এখন কি করব, দুপুরে তো রান্না করতেই হবে। এখন সকালে তো খিচুড়ি খাইছি সবাই মিলে, খিচুড়িও শেষ হয়ে গেছে, এখন দুপুরে তো আবার রান্না বসাইতে হবে। তো আমি কিন্তু সব কিছু কেটে কুটে একটু শুয়েছিলাম, শোয়ার পর আর উঠতে পারতেছিলাম না। এখন চিন্তা করলাম যে আপাতত একটা তরকারি রান্না করি আর একটু ভাত রান্না করি, তাহলে দুপুরে আপাতত খাওয়া যাবে। আর বড় ছেলেটা আবার মাদ্রাসা থেকে আসবে, সে আবার খেয়ে আবার মাদ্রাসায় চলে যাবে, সেই জন্য হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি 12:30টার দিকে। তো যাই হোক, আমি হচ্ছে মাছগুলো ভেজে নিয়ে তারপর হচ্ছে তরকারিটা বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে দেখতেই পারলেন যে আমি হচ্ছে ওই মাছ ভাজার তেলটাই আমি দিয়ে দিয়েছি। আর কালারটা যা হয়েছে, মাঝে মাঝে মরিচের গুঁড়া নিয়ে আসে, এত পরিমাণ রং থাকে কি আর বলবো। তরকারি রান্না করলে মনে হয় একদম টকটক করে ঝালে, কিন্তু সেরকম ঝাল নেই, এমনি কালারটা দেখতেই এরকম লাগে, মনে হয় অনেকটা ঝাল হয়েছে তরকারিতে। তো যাই হোক, আমি হচ্ছে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে এখানে হচ্ছে আমি সবজিগুলা দিয়ে দিলাম। আর আজকে একটু কাঁঠালের বিচি ভর্তা করতে চাইছিলাম, মানে শরীরের পরিস্থিতি যে পরিমাণ খারাপ, আমি এখানে দাঁড়িয়ে রান্নাটাই করতে পারতেছি না, আর পুরো ঘামায় গেছি। চুলার কাছে দাঁড়িয়ে থেকে রান্নাটাই করতে পারতেছি না, প্রচন্ড পরিমাণ ঘেমে যাচ্ছি। তো যাই হোক, অনেক কষ্ট করে আমি তরকারিটা রান্না করেছি। রান্নাটা বসিয়ে দিয়ে বারবার শুধু ফ্যানের নিচে যাচ্ছি আর আসতেছি, মানে এত পরিমাণ খারাপ লাগতেছে। এমনিতে দুপুরবেলা, তার মধ্যে প্রচন্ড পরিমাণ গরম পড়েছে, তারপর আমার বাসাটা হচ্ছে টপ ফ্লোরে, এত পরিমাণ গরম লাগে দুপুরবেলা কি আর বলবো। যাদের বাসা টপ ফ্লোরে তারাই হচ্ছে একমাত্র জানে যে কি পরিমাণ গরম লাগে। যাই হোক, তরকারিটাকে সুন্দর করে কষিয়ে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি আর মাছগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দেখেন করলাগুলো কেটে রেখেছি, কিন্তু করলাটা ভাজার আমি সাহস পাচ্ছি না, ফ্রিজের মধ্যে উঠিয়ে রাখি, যদিও ভাজি করি রাত্রে ভাজি করব। তো যাই হোক, এপাশে কয়েকটা হচ্ছে প্লেট বাটি জড়ো হয়েছিল, মানে মাদ্রাসা থেকে এসে খেয়ে ওইভাবে রেখে দিয়েছিলাম। সংসারের কাজের কোনো শেষ নাই, একটার পর একটা লেগেই থাকে, এটা করলে ওইটা হয় না, ওইটা করলে ওইটা হয় না, মানে সারাদিন কাজের পর কাজ করতেই হয়। যতই শরীর খারাপ থাক, মন খারাপ থাক, কাজ তো আর সেটা বুঝবে না, কাজ পড়েই থাকবে, কাজ আমাকেই করতে হবে।
পুরুষ মানুষ চাকরি করে, তাদের মন খারাপ থাকলে, শরীর খারাপ থাকলে তাদের একটা অপশন আছে ছুটি নেওয়ার। আমরা যারা গৃহিণী, আমাদের শরীর খারাপ থাক, মন খারাপ থাক, যত কিছুই হোক না কেন আমাদের কাজ করতেই হবে, কাজ ছাড়া কোনো কথা নেই। আমরা এমন একটা কোম্পানিতে চাকরি করি, নাই বেতন, নাই ছুটি, নাই অবসর, মানে কোনো রকমের কোনো কথা হবে না, শুধু কাজই করতে হবে। আর যদি বেশি তিরিং বিরিং করা হয় তাহলে একদম ডাইরেক্ট বাপের বাড়ি। তো যাই হোক, কথা বলতে বলতে আমি প্লেট বাটিগুলো ধুয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু তরকারিটাও হয়ে গেছে। আজকে তরকারিটা রান্না করার সময় কেন যেন মনে হলো যে আজকে তরকারিটা অনেক মজা হবে, আর কিন্তু মজাও হয়েছিল অনেক, মাশাআল্লাহ। তো যাই হোক, একটু লবণটা কম হয়েছিল, লবণটাও একটু দিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।